আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষা অনুরাগী অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। দারুস সুন্নাত একরামিয়া খানকা শরীফ ও হাফিজিয়া ইয়াতিমখানা লিল্লা বোর্ডিং মাদ্রাসায় 2026 ইং শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দারুস সুন্নাত একরামিয়া খানকা শরীফ ও হাফিজিয়া ইয়াতিমখানা লিল্লা বোর্ডিং মাদ্রাসা, ঠিকানা পিলার ডাঙ্গাপাড়া ঈদগাহ মাঠ সংলগ্ন নীলফামারী সদর, নীলফামারী। 2026 ইং শিক্ষাবর্ষে 1 জানুয়ারি হইতে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নুরানি, নাজেরা, হিফজুল কুরআন ও কিতাব বিভাগ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। মনে রাখবেন, 1 জানুয়ারি হইতে ভর্তি চলিতেছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত মনোরম নিরিবিলি স্বাস্থ্যকর স্থানে প্রতিষ্ঠানটি অবস্থিত। মাসিক ও সেমিস্টার পরীক্ষার মেধা যাচাই এবং পুরস্কার বিতরণ, ছাত্রদের ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আলোকিত মানুষ হিসাবে গড়ে তোলা, ছাত্রদের মেধা বিকাশের জন্য বিভিন্ন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, কেরাত, হাম, নাত, ইসলামী সঙ্গীত সহ সাপ্তাহিক প্রতিযোগিতা, ছাত্রদের পাঠদান প্রত্যেক দিন আদায় করা, ইশরাক, আওয়াবিন নফল নামাজে এবং পাগড়ি জায়নামাজের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। বিশেষ দ্রষ্টব্য, গরিব ইয়াতিম ছাত্রদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে। সন্তান আপনার, প্রতিভা বিকশিত করার প্রচেষ্টা আমাদের। তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। পরিচালনায় জনাব মোহাম্মদ নাইজুল ইসলাম হুজুর ও জনাব মোহাম্মদ সুলতান আলী দরবেশ মুর্শিদাবাদী। প্রয়োজনে মোবাইল 01933103713। পরামর্শ হতে পারে অনেকের, সিদ্ধান্ত আপনার নিজের। ধন্যবাদ।
লেখাপড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।